বাংলা তথা ভারতের তথা বিশ্বের গর্ব একটাই নাম, হ্যাঁ, মহিলা ক্রিকেটার হিসাবে Richa Ghosh. যে বাচ্চা এখন ক্রিকেটের মাঠে ব্যাট নিয়ে স্বপ্ন দেখছে তার কাছে কিন্তু এই একটি নাম পৌঁছে গেছে, Richa Ghosh. দাঁড়িয়ে রয়েছি C A B Cricket Association of Bengal তাকে সংবর্ধনা দেবে। একটু পরেই কিন্তু রিচা ঘোষকে সিএবির তরফ থেকে সংবর্ধনা দেওয়া হবে। ইডেন গার্ডেন্সের এই ঐতিহাসিক যে মাঠ, সেই মাঠ কিভাবে সেজে উঠছে আমরা কিন্তু প্রস্তুতি দেখতে পাচ্ছি। এখানে অত্যন্ত সুন্দরভাবে যে মানুষজন আসছে তার যেমন ব্যবস্থাপনা, মিডিয়ার একটা হুড়োহুড়ি থাকবেই, এবং Richa Ghosh ইন্ডিয়াতে যে একটা নাম সেটা এখন প্রত্যেকের ঘরে ঘরে। আমরা সমস্ত কিছুই কিন্তু তুলে ধরবো যে সিএবির তরফ থেকে কিভাবে রিচা ঘোষকে সংবর্ধনা দেয়া হচ্ছে এবং সংবর্ধনা ব্যবস্থাপনায় কি কি রাখা হয়েছে, কে থাকছেন না, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে আরম্ভ করে প্রাক্তন তারকা ক্রিকেটাররা সবাই কিন্তু থাকছেন এবং ব্যবস্থাপনা যথেষ্ট জোরদার করা হয়েছে। এবং রিচা ঘোষের এই সংবর্ধনা নিয়ে আপ্লুত পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে ভারত তথা আরম্ভ করে গোটা বিশ্বের যারা নারী ক্রিকেটার আছেন, মহিলা ক্রিকেটার আছেন, তারা প্রত্যেকেই আমরা দেখব সেই দৃশ্য।
আমার জীবনে একটা সেরা মুহূর্ত এটা, কারণ দু হাজার তেরো সাল আমরা ইন্ডিয়ান টিম খুব ভালো বাজে ভালোভাবে খেলতে পারিনি। সেই সময় আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড অ্যান্ড বাংলার ক্রিকেটেও সেরকম গ্রোথ হচ্ছিল না। তৎকালীন সিএবি সেক্রেটারি বিশ্বরূপ দে, বাবলু স্যার, গৌতম স্যারকে আমি রিকোয়েস্ট করি, আমরা কি ডিস্ট্রিক্টে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম করতে পারি? সেই সময় তারা বলেছেন, "Yes, you can do that." সেই সূত্রে রিচাকে দেখা। প্রথম শিলিগুড়িতে যাই আন্ডার ফিফটিন সিক্সটিন ট্রায়ালের মতন করে। সেখানে প্রথম একটা বাচ্চা মেয়েকে দেখি অ্যান্ড দেখে এসে আমি প্রথম কথাটা বলি যে আমাদের কাছে কিন্তু প্রচুর ট্যালেন্টেড ক্রিকেটার আছে, যাদেরকে যদি একটু ভালোভাবে যদি সাপোর্ট করতে পারি, তাহলে ডেফিনেটলি ভবিষ্যতে তারা দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে পারবে। অ্যান্ড বলতে বলতে তার কিছুদিন পরেই আস্তে আস্তে আমরা ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম দিয়ে শুরু করে রিচার মতন অনেক মেয়েরা ডিস্ট্রিক্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা আসে। সেইখান থেকে আমাদের আমার রিচার সাথে প্রথম পরিচয়। অ্যান্ড রিচা এত ট্যালেন্টেড, এত স্ট্রং একজন ক্রিকেটার, আমি আমার দেখা ওই বয়সে কোনো প্লেয়ারকে আমি দেখিনি। তারপরে যখন ও প্রথম বেঙ্গল টিমে সিলেক্ট হয়, সেই সময় সৌরভ sir president, Abhishek sir was secretary. যখন আমি বলেছিলাম যে ওকে আমি সিনিয়র টিমে সিলেক্ট করতে চাই, তো অনেকেই অপোজ করেছিল যে না, ও এখন অনেক ছোট, ওকে এখন এত তাড়াতাড়ি সিনিয়রে আনার দরকার নেই। সেই সময় আমাকে অফিসিয়ালরা সাপোর্ট করেছিল, বলছিল ওকে তুমি মনে হলে নিয়ে যাও, ওকে এক্সপোজার দাও। তারপর থেকে হিস্ট্রি। তারপরের সিরিজেই ও ইন্ডিয়ান টিমে চলে যায়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলে, ফাইনাল খেলে। অ্যান্ড আমার দেখা এখনও পর্যন্ত বাংলার সেরা প্লেয়ার, কারণ এই মুহূর্তে, কারণ সব কটা ট্রফিও জিতেছে, বেঙ্গলের হয়ে ন্যাশনাল লেভেল চ্যাম্পিয়ন হয়েছে, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছে, ডাব্লিউপিএল একা দাঁড়িয়ে তার টিমকে আরসিবিকে চ্যাম্পিয়ন করেছে। ডাব্লিউপিএল ইস এ কঠিন টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে একা দাঁড়িয়ে রিচা তার টিমকে চ্যাম্পিয়ন করেছে। অ্যান্ড এই বছর এখন দুদিন আগে, কিছুদিন আগে, যেটা পঞ্চাশ বছর ধরে, অলমোস্ট সাতচল্লিশ বছর ধরে ইন্ডিয়ান উইমেন্স ক্রিকেট টিম যে ড্রিমটা চেস করছিল, আমার সামনে অনেক এক্স ক্রিকেটাররা আছেন, তারা শুরু করেছিলেন, লোপাদি, মিঠুদি, গার্গিদি, এদের সময় থেকে, রুনাদি, এদের সময় থেকে উইমেন্স ক্রিকেট স্টার্ট হয়েছিল, সেই সময় থেকে আমরা ড্রিমটা চেস করছিলাম। অ্যান্ড সেই ড্রিমটা রিচা, হরমান, স্মৃতি, জেমি, দীপ্তি, এরা সকলে মিলে সেই ড্রিমটা আমাদেরকে ফুলফিল করেছে। অ্যান্ড রিচা আর রিচার টিমকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এটাই বলবো যে রিচা, এই জার্নিটা তোমার এখানে শুরু হলো, এখান থেকে জার্নিটা কিন্তু আরও অনেক বড়, আরও অনেক এক্সপেকটেশন বাড়বে। অ্যান্ড সিএবি যেভাবে নিরন্তরভাবে উইমেন্স ক্রিকেটকে সাপোর্ট করে যাচ্ছে, সৌরভ স্যারের নেতৃত্বে সবসময় যেভাবে সিএবি, বিসিসিআই সাপোর্ট করে গেছে উইমেন্স ক্রিকেটকে, তার রেজাল্ট কিন্তু আজকে এরা পাচ্ছে। আর আশা করব এইখান থেকে আবার একটা নতুন জার্নি শুরু হবে, এইখান থেকে ইয়াংস্টারদেরকে ওরা মোটিভেট করবে, এনকারেজ করবে, যাতে ভবিষ্যতে আমরা যাতে আরও বেশি রিচার মতন সুপারস্টার প্লেয়াররা পাই, তাদেরকে যাতে আরও বেশি করে সেলিব্রেট করতে পারি।
আজ যে মহিলা ক্রিকেট যেখানে পৌঁছেছে, ঝুলন, মিতালি, এদের কাঁধে চড়ে, এদের চেষ্টায়, গার্গিদি আছেন, মিঠুদি আছেন, আরও যারা ভারতবর্ষের খেলেছে বিভিন্ন সময়, তাদের চেষ্টায় আজকে মহিলা ক্রিকেট এই জায়গায় পৌঁছেছে। মনে রাখবেন যে সব কিছু শুরু হয়, আর শুরুটা হয়তো অতটা আড়ম্বরের সাথে, অতটা ড্যাজলিংলি হয় না, কিন্তু সময়ের সাথে যারা শুরু করে তারাই সেই ক্রিকেটটাকে একটা জায়গায় পৌঁছে দেয়। আজকে রিচা, জেমাইমা, শেফালি, স্মৃতি, হরমনপ্রীত, যাদেরই নাম করুন, তারা যে আজ এখানে যে জায়গায় পৌঁছেছে এটা কিন্তু তাদের জন্যই। তাদের পূর্ব যারা খেলেছে মহিলারা দেশের হয়ে, তারা ক্রিকেটকে এত যায় এত মহিলা ক্রিকেটকে এত উঁচু জায়গায় নিয়ে গেছে, এটা কিন্তু তাদের জন্যই। সেই জন্যই ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন রিচা বা স্মৃতি বা হরমন যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, তারা কিন্তু মিতালি বা ঝুলনকে ইকুয়ালি রেসপেক্ট দিয়েছে। এটা দেখে আমার সবচেয়ে ভালো লেগেছে। রিচা যে ভারতীয় ক্রিকেটে যে রোলটা করে, ছ নম্বর এসে যে ব্যাটিংটা করে ক্রিকেটে, সেটা সবচেয়ে ডিফিকাল্ট। আর কারণ ওই এমন একটা সময় যেখানে তুমি পাবে বল কম আর তোমাকে রান করতে হবে সবচেয়ে বেশি। আমি দেশের ওই ওয়ানডে ক্রিকেটে ওপেন করতাম, আমি জানি যে ছ নম্বর সাত নম্বরে ক্যাফ বা যুবরাজ আসতো, তাদের জন্য সিচুয়েশনটা কত কঠিন। তাই ভারত এই ওয়ার্ল্ড কাপে হয়তো জেমাইমার একশো ছত্রিশটা মনে রাখবে, ভারত এই ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে হারমানের এইট্টি ফাইভটা মনে রাখবে, কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রতিটি ম্যাচে সে সাউথ আফ্রিকার এগেনস্টে নাইনটি ফোর হোক ফিফটি সেভেন বলসে, ফাইনালে থার্টি ফোর হোক সেভেন্টিন বলসে, শুধু স্ট্রাইক রেটে দেখবেন। অ্যান্ড এটা আমি কিন্তু ফিফটি ওভারের কথা বলছি, it's not twenty overs cricket. রিচার strike rate is the difference from India finishing at two sixty five and finishing at three twenty five.
সেই জন্য রিচাকে এত কঠিন কাজটা এত সহজভাবে ভারতীয় টিমের জন্য এতদিন করে এসছে, তার ভ্যালিউ ইন্ডিয়ান টিমে স্মৃতি, হারমান কারুর থেকে কম নয়। তাই রিচাকে একটা খেলোয়াড়ের তরফ থেকে, সিচুয়েশনের পারফরমেন্সের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ।
এটা সবার স্বপ্ন থাকে না, যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই, যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে অ্যান্ড স্বপ্নের মতনই এটা লাগছে।
ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন, হয়তো একটুর জন্য যে জায়গাটায় পৌঁছতে পারেনি, রিচারা আজকে সেই জায়গাটায় গিয়ে পৌঁছেছে। ওদের কর্মের ফল আজকে ওরা তৈরি করেছেন এবং যিনি সিলেক্ট করেছেন ওকে, Shyama Devi, you deserve all of us our congratulation. এবং আমি রিচার সাথে সাথে তার বন্ধুরা, ফুল ইন্ডিয়ান টিম যারা আছে, please convey our congratulations to them, we are proud of them. আমি আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা, অভিনন্দন সবটাই জানাচ্ছি তার কোচ, তার হেল্পার, তার বন্ধুবান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা, যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারত না। তাদের দান সবচেয়ে বেশি।
গতকাল গৌতম দেব দেবের সাথে আমার পরশুদিন কথা হয়েছিল, যেহেতু শিলিগুড়িতেও কাল গিয়ে পৌঁছেছিল, ওরা পুরো শিলিগুড়িতে সম্বর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছিল। আমি সব খবরই রাখি, সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে। এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশুদিন বলল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যে আমরা আট তারিখে করছি। আমি বললাম ঠিক আছে, আমি দেখবো, যদি আমার একটা কাজ আছে, বাট আমি নিশ্চয়ই আসবো, কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম।
Richa Ghosh একটাই নাম, ক্রিকেটার, বাংলা ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র তথা ভারতীয় ক্রিকেটের। পঞ্চাশ বছরের অপেক্ষা ছিল ভারতীয় ওমেন যে ওয়ার্ল্ড কাপ সেই জেতা নিয়ে। তিনি প্রথম বাঙালি মহিলা ক্রিকেটার হিসাবে আজকে সিএবির তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে সম্মানিত হলেন, পুরস্কৃত হলেন। এবং আমরা সমস্ত দৃশ্যই দেখলাম, এ যেন এক গর্বের, এ যেন এক ইতিহাসের বাস্তব রূপকথা। সমস্ত কিছুই আরো এগিয়ে যাবে, এটাই আমাদের সকলের আশা। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কে কে মল্লিক, A T N Bangla, Kolkata, Eden Gardens.